একটা প্রবাদ বাক্য আছে যে অতিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে, অতি খাটো হয়েও না ছাগলে মুড়িয়ে খাবে। তা দীনকৃষ্ণ ঠাকুরের সেই অবস্থা হয়েছে। অনেক সাধুগুরু বৈষ্ণবরাই ওনাকে বুঝিয়েছিল, নানানভাবে বুঝিয়েছিল। উনি কখনো ওখান থেকে সরে আসেনি। ওনার যা খুশি উনি তাই বলে গেছে দিনের পর দিন। গীতা, রামায়ণ, মহাভারত, ভাগবত কোনোটাই ঠিক নয়, উনি যেটা বলে সেটাই ঠিক। তা এখন কি দেখা গেল, পাবলিক পাবলিকে যখন বাঁধ ভেঙে যায় তখন আর কেউ ঠেকাতে পারে না। পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, ঠিক আপনি আপনার যেই ওষুধ দরকার ছিল সেই ওষুধ পেয়ে গেছেন। তা শুনলাম আপনি নাকি খ্রিস্টান ধর্মে দীক্ষিত, কেউ বলে বৌদ্ধ ধর্মে দীক্ষিত। তাহলে আপনার কেন এই আমাদের পদাবলী কীর্তন করার কোন দরকার আছে? আপনি আপনার ধর্ম নিয়েই থাকুন না, এসব নিয়ে কোনো আলাপ আলোচনা করার কোনো।